প্রিয় দর্শক, এই সেই ভাইরাল শাকিলা আপুর মা এবং বাবার পিঠাঘরে আমরা চলে আসলাম। তো এখানে কি কি ধরনের আইটেম এবং কি কি বিক্রি হয় তো আমরা একটু দেখাবো আপনাদেরকে। এখানে বিক্রি হচ্ছে, এই যে দেখেন নুমালি রুটি বানাচ্ছে, এই যে নুমালি রুটি। তো এই যে এটাই কিন্তু এই যে ভাইরাল শাকিলা আপুর আম্মু, দেখেন সে এই যে চাপটি বানাচ্ছে। কেমন আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো এই যে আলহামদুলিল্লাহ। তো এই যে আপনার মেয়ে ভাইরাল হলো এবং কেমন বেচা কিনা হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ নদী মাশাআল্লাহ
তো মেয়ে ভাইরাল হয়েছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
প্রতিদিন কতটা হাঁস বিক্রি করেন আপনারা?
প্রতিদিন আমার মা গেছে 200 হাঁস বিক্রি হয়, 200, শুক্রবার এলে বেশি,
প্রতিদিন 200? আয় হায় রে আল্লাহ রে আল্লাহ। তো কত করে প্লেট বিক্রি করেন?
300 টাকা, 5 পিস 300 টাকা,
এটা কি এখন পূর্বাচলে সবাই 300 টাকা?
সবাই 300 টাকা।
আগে 250 টাকা ছিল।
আগে 250 টাকা ছিল, হাঁসের দামটা একটু কম ছিল, অনেক হাঁসের দামটা একটু বাড়তি তো।
এই পাঁচ পিসের ভিতর কি কি দেন?
5 পিসের ভিতরে তিনটা, দুইটা পিস যাইব, একটা রান যাইব, একটা গিলা যাইব, একটা পাকা।
তো এই যে এটা কি বলে, এটা চাপটি। চাপটি কত করে বেচেন?
15 টাকা,
আর ওই যে নুমালের রুটিগুলো 30 টাকা পিস।
30 টাকা পিস।
তো আমরা একটু হ্যাঁ 30 টাকা পিস নুমালের রুটি না? তো আমরা একটু এখানে দেখাচ্ছি। এছাড়া কি আর কিছু বিক্রি করেন কিনা?
চিতল পিঠা আছে
চিতই পিঠা কত করে বিক্রি করেন?
15 টাকা,
15 টাকা। আর ডিম পিঠা?
ডিম পিঠা 50 টাকা।
ডিম পিঠা 50 টাকা। তো আসলে এটার ভিতরে কি দিয়েছেন, এটা আসলে কিভাবে?
এটার ভিতরে দিচ্ছি আতপ চালের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, আর কিছুই
আর কিছু আছে? এই যে ধন্যবাদ দিয়েছেন, এটা তো বললেন না,
ধনিয়া পাতা দিচ্ছি কইছি তো।
কইছেন না? ও আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা, আমরা একটু এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই সেই ভাইরাল হাঁসের মাংস খেতে হলে কিন্তু আপনাদের 300 ফিট আসতে হবে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন হাঁসের মাংসগুলো। আন্টি এখানে কি কি, শুধু কি এক পদ নাকি?
এটা হাঁসের কালো বোনা, এটা গরু, এটা দেশি মুরগি, এটা হাঁসের লাল
হাঁসের লাল বুনা, দেশি মুরগি, গরুর রেজালার মতো আর কি, আর এটা হলো হাঁসের কালা বুনা, সব মিলিয়ে কিন্তু এখানে দেখেন অসাধারণ।
গরু মাংস, হাঁসের কালা বোনা।
তো এই ঠিকানাটা আসলে কিভাবে কে বলবে, আসলে আসতেছে, আমরা একটু ঠিকানাটা একটু আমরা একটু নেব। আপনারা যারা খেতে চান, এই যে দেখেন পিছনে কিন্তু ঠিকানা দেওয়া আছে। এই যে দেখেন সেক্টর 12, রোড নাম্বার 203, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তাছাড়া তাদের ফোন নাম্বার দেওয়া আছে। এই যে ফোন নাম্বার দেখতেছেন 01947674189, তাই তো? তাছাড়া যদি কেউ খুঁজে না পায় কিভাবে পাবে বলেন তো, সেটা আপনি বলতে পারেন?
তারপর বুঝতে না পারলে নীলা পাখি যায়, তারপরে পজিটিভ রোডে ক্লাব রোড আইসা
ঢাকা থেকে যদি আপনারা আসেন, নীলা মার্কেটের মাঝখানে যেই উপরে যেই এটা কি বলে গোলচক্কর আছে, গোলচক্কর দিয়ে হাতের বামে ঢুকবেন।
ক্লাব রোডে আসবে।
হ্যাঁ, গোলচক্কর দিয়ে ক্লাব মাঠের বামে দিয়ে ঢুকবেন। হ্যাঁ,
ক্লাব রোড আইসা মসজিদ চত্বরের একটু আগে।
আগে আসবেন। তাছাড়া আপনাদেরকে আমি আর একটা সহজ ম্যাজিক শিখিয়ে দিতে পারি, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এই শাকিলা আপুর দোকানে এবং তার মার দোকানে আসতে পারবেন। সেটা হলো আপনারা গুগল যদি ঢুকেন, গুগল অ্যাপসে, সেখানে ঢুকে যদি খালি লেখেন যে শাকিলা পিঠাঘর 300 ফিট, ভাইরাল শাকিলা পিঠাঘর 300 ফিট লেখলেই আপনারা গুগলে কিন্তু সেটা পেয়ে যাবেন। একদম অতি সহজে আপনারা গুগল ম্যাপ দেখেও কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই আসবেন, খাবেন এবং ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।